অবশেষে বৃদ্ধা মা উদ্ধার, তবে ঠাঁই হলো মেয়ের বাড়িতে। ছেলে সরকারি চাকুরি, তবু বৃদ্ধা মায়ের অনিশ্চিত আশ্রয়, মাতৃদুগ্ধের দায় অস্বীকার। চাপা কান্নার সুরে ভেসে বেড়াচ্ছিল দুদিন ধরে। ৭৫ বছরের ভগবতী দাস নিখোঁজ জীবনের শেষ প্রান্তে এসে। যে মা একদিন সন্তানকে বুকের দুধ খাইয়ে হাত ধরে চলতে শিখিয়েছিলেন, সেই মা আজ খুঁজে ফিরছিলেন আশ্রয়, খুঁজে ফিরছিলেন নিজের পরিচয়। সরকারি চাকুরি ছেলে অনিল দাস জিরানিয়ার সুভাষনগরের দাসপাড়ার বাসিন্দা। মায়ের বার্ধক্যের বোঝা নিতে অস্বীকার করেছে বহু আগে। সে ব্যথা চেপে ধরে এক শূন্যতা বুকে নিয়ে ভগবতী দাস ২ বছর ধরে উদয়পুরের মাতাবাড়িতে মেয়ে দেখার আশ্রয়ে আশ্রিতা। কিন্তু ভাগ্য যেন এক্ষেত্রেও কাঁটা বিছিয়ে রাখে মায়ের জীবনে। দুদিন আগে নিখোঁজ হয়ে যান তিনি। আশ্চর্য, কেউ টেরই পেল না। কখন কোন গলিপথে হারিয়ে গেলেন এই বৃদ্ধা মা। মানুষের দৃষ্টি নেমে এলো লজ্জায়। যে সমাজে মা অবহেলায় নিঃস্ব হয়, সে সমাজ আর কিসের গর্ব করবে? রবিবার রাতে উদয়পুরের ব্রহ্মাবাড়িস্থিত বিওসিতে বসে তখন অসহায়, নিরন্ন, আশ্রয়হীন বৃদ্ধা ভগবতী দাস অব্যক্ত যন্ত্রণা কাতর। সে সময় মানবিকতার দীপ্তি হয়ে এগিয়ে এলেন স্থানীয় সাংবাদিক প্রসেনজিৎ দে ও উৎপল দে। তাদের তৎপরতায় উদয়পুর মহিলা থানায় পুলিশের সহায়তায় রবিবার রাতেই জনমানব শূন্য কোণ থেকে উদ্ধার করা হয় অশ্রুসিক্ত ভগবতী দাসকে। কাপা হাতে আঁকড়ে ধরা শাড়ির খুঁটি, শুকিয়ে যাওয়া চোখের জল আর নিঃশব্দে সেই অস্ফুট প্রশ্ন, ছেলে কি জানে আমি বেঁচে আছি?
অনিল।
হ্যাঁ, অনিল কিতা?
অনিল। অনিল দাস।
কিতা করে ছেলে? হ্যাঁ, কি চাকরি?
চাকরি করে। কি চাকরি করে? ওই ইয়া কি যেন করে রে? এটা মারি না রে বাবু রে, আমি বেদিশে হয়ে গেছি।
ও, তোমার ছেলে চাকরি করে। আচ্ছা, তো তুমি এ রাত্র প্রায় 11টা বাজে, তুমি এই উদয়পুর কি মানে কি করতেছো এখানে বিউসি? কার সাথে আইছো বিউসিতে? কার সাথে আইছো? হ্যাঁ, মানে কে নামাই দিছে তোমার এখানে? কেমনে আইছো এনে?
আমি নিজে নিজে আইছি।
হাইটে হাইটে আইছো না গাড়িতে আইছো?
আচ্ছা আচ্ছা আইছি।
ছেলে দেখেনি তোমারে?
না, হাতে ঠাই ইয়া।
ছেলে বিয়ে করছে নি?
করছে।
নাতি টাতি আছে তোমার?
একটা আছে।
আচ্ছা, ছেলে দেখে না? ছেলে ছেলের বউ দেখেনি?
ওইসব এই একজন।
আচ্ছা, ছেলে ছেলের বউ দেখেনি তোমারে? কি লেগে দেখশন করে না কি লেগে?
এখন কিতা কিতা কি ওই আজে বাজে তার কাছে এটা কয় এটা কয়।
হ্যাঁ, তো
এই আর কি।
ভাতা পাওনি ভাতা?
বাতা।
উদয়পুর মহিলা থানার পুলিশ এই বৃদ্ধাকে উদ্ধার করে রাতেই মাতাবাড়ি বাসিন্দা মেয়ে রেখা দাসের বাড়িতে পৌঁছে দিল। বৃদ্ধার 5 মেয়ে এক ছেলে। 2 বছর যাবৎ ছোট মেয়ে রেখা এখন এই বৃদ্ধা মায়ের একমাত্র সহায় সম্বল।
সমস্যাটা কি আপনার বলতো?
ও তো আমার মারে আমার ভাই দেখে না, এই ভাই বউ দেখতে পারে না দেখে ভাইও দেখতে পারে না।
কি করে আপনার ভাই?
আমার ভাই চাকরি করে,
আচ্ছা শুনে আমার একটা
চাকরি করে। নাম?
PW চাকরি করে, নাম অনিল দাস, জিরানিয়া সুভাষনগর।
নাম? বাড়ি কোনখানে? আর তাইনের নাম কি?
তার নাম হচ্ছে ভগবতী দাস।
আপনার কাছে কত বছর ধরে আছে?
আজকে 2 বছর ধরে আছে।
আচ্ছা, তাইনের কি এখন খোঁজ খবরই নেয় না?
না,
জেনে কোনখানে চাকরি করে আপনার ভাই?
জিরানিয়া ব্লক সমনি।
ব্লক চৌনি।
আচ্ছা যা।
যদিও ছোট মেয়ে রেখার স্বামী অসুস্থ এবং দারিদ্রতার সংসারে অভাব অনটন নিত্যসঙ্গী, তবে এক্ষেত্রে যে বৃদ্ধা ভগবতী উপেক্ষিত তাও কিন্তু প্রমাণিত। দুদিন যাবৎ বৃদ্ধা মা নিখোঁজ, কিন্তু খোঁজাখুঁজি বা থানায় জানানোর কোনো উদ্যোগ ছিল না। আজ এই ঘটনা সমাজের গায়ে এক গভীর লজ্জার দাগ রেখে গেল। যে সমাজে মা উপেক্ষিত, বার্ধক্য যেখানে বোঝা, সেখানে সভ্যতার মুখে মুখোশ পরা। ভগবতী দাসের নীরব অশ্রু যেন প্রশ্ন রেখে যায়, আমরা কি সত্যিই মানুষ? আমরা কি পারি এক বৃদ্ধা মায়ের ঠাঁই হতে? আমাদের আত্মকেন্দ্রিকতার শিকল মুক্ত হওয়ার কি কোনো স্বাদ সাধ্য পথ নেই? এই ঘটনা কেবল এক মায়ের নিখোঁজ আর ফিরে আসার গল্প নয়, এটা সমাজের বিবেকের কাছে এক কঠিন প্রশ্ন। আমরা আর কতদিন এভাবে নিজেরাই নিজেদের লজ্জায় ডুবিয়ে রাখবো? Bureau report, News Vanguard.